প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব অত্যন্ত আলোচিত যে বিষয়টি এখন আমরা দেখছি, ভোলাগঞ্জ কিংবা সাদা পাথর সিলেটের, সেখান থেকে যে পাথর উত্তোলনের যে বিষয়ে পরিবেশবাদী এবং বিভিন্ন তৎপরতা মিডিয়ার, সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, সাদা পাথর নিয়ে আপনাদের যে কথা অধিকাংশের, যে এখানে প্রকৃতি নষ্ট হইতাছে, বিভিন্ন কিছু হ্যান ত্যান নানান কথা, তাই না? পাথর খুব সুন্দর ছিল, এখন কেন নাই? তো প্রিয় দর্শক, আসলে বিষয়টা হচ্ছে যে পাথরগুলি আসলে ভারত থেকে আসে এবং এই পাথরগুলি বৃষ্টির পানির সাথে এবং ঝর্ণার পানির সাথেই মূলত এসে দীর্ঘদিন জমা থাকার কারণেই মূলত জায়গাটা সুন্দর লাগছিল ঠিকই, কিন্তু পাথর উত্তোলন বন্ধ হয় যখন থেকে তখন থেকেই এটা হয়। এবং পাথর উত্তোলন বন্ধ হয় প্রায় আওয়ামী লীগ সরকারের মাঝখানে, অর্থাৎ সতেরো বছরের যে টার্ম সেটার মাঝখানে মাঝামাঝি সময়ে দুই হাজার সতেরো আঠারোর দিকে সম্ভবত এই সময়ে পাথর উত্তোলন বন্ধ হয়। তো তখন থেকেই আসলে পাথরগুলি জমে জমে একটা শুকনা জায়গায় পরিণত করে একটি সৌন্দর্য অবশ্য দেয় বটে, কিন্তু আসলে আপনারা এটার রহস্যই জানেন না যে এই পাথরগুলি কিন্তু ভারত থেকে আসে ভেসে ভেসে, এবং এখান থেকে যদি পাথর উত্তোলনও করা হয় তবুও কিন্তু নতুন পাথর আবার ভারত থেকে আসবে। এবং এটার সাথে আসলে বিভিন্ন কর্মসংস্থান এবং মানুষের চাকরি বাকরি, স্থানীয় মানুষ যে আয় রুজি করে সেটার সাথে এটা জড়িত। তো জড়িত হওয়ার কারণে তারা আবার শুরু করছে। এবং এখানে আপনারা বলতেছেন পাথর খেকো, পাথর খেকো বলতে কিছু নাই, পাথর এগুলি বাংলাদেশের সম্পদ। এবং এইখানে আসে চালাকি, চালাকিটা হচ্ছে বাংলাদেশের ভিতরে পরিবেশের কথা বলে এই যে ব্যবসাটা এটা নষ্ট করা এবং বিদেশ থেকে বেশি দামে আমদানিতে বাধ্য করা। কিন্তু এখানে যদি ব্যবসাটা হয়, পাথর যদি উত্তোলন হয়, এখান থেকে সরকারেরও লাভ আছে, দেশের মানুষেরও লাভ আছে, কর্মসংস্থান, চাকরি বাকরি এগুলি এখানে হওয়ার সম্ভাবনা আছে। কেউ পাথর তুলবে, কেউ হিসাব করবে, একটা নিয়ম মাফিক প্রক্রিয়ায় যদি হয়। সেই হিসেবে আমার যে কথা কথা হচ্ছে যে বন্ধ না, বরং ইজারার মাধ্যমে সরকারের যে বৈধ যারা তাদের মাধ্যমে এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে আনা, কিন্তু মানুষের আয় রুজির জন্য এটা বন্ধ করা উচিত না। এই জন্যই আপনাদের যে কথাগুলি, এগুলি অনেক ক্ষেত্রেই অযৌক্তিক এবং এই কথাগুলিকে কেন্দ্র করেই পরিবেশবাদীরা এখন সক্রিয় হয়েছে, যদিও তারা এজেন্ট। তো প্রিয় দর্শক, আজকে এই কথাই ছিল পাথর উত্তোলন নিয়ে। আল্লাহ হাফেজ।